নবজীবনের মাললাইকান আসাল সালাসা তাيام لم ইউসিবু আজিমা বালা মধু এমন একটা জিনিস খাঁটি মধু কেউ যদি হাতের তালুতে রেখে প্রতি মাসে তিনবার তিন দিন ভরে জিবা দিয়ে চেটে হাতের তালু থেকে মধু পান করে কোন বড় রোগ তাকে টাচ করবে না কোনো বড় রোগ কোনো স্ট্রোক কোনো অ্যাটাক কোনো প্যারালাইসিস কোনো করোনা ভাইরাস হাবিজাবি কোনো জিনিসে তাকে ধরবে না বড় কোনো রোগ ধরবে না তারে। আপনি মধু বোতল থেকে পান করবেন দেখবেন একরকম স্বাদ আর হাতের তালু থেকে নেবেন আরেক রকম হয়ে যায় এটা এটা রাসায়নিক বিক্রিয়া হয় হাতের তালু মানব বডিতে মধুর টাচ করলে হাতের তালুতে এটা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়ে এটা আরেক রকম একটা শক্তি এখানে তৈরি হয় কারণ আমাদের হাতের তালুর মধ্যে প্লাজমা আছে একটা অদৃশ্য রস আছে হজমি রস পাচক ওইটা মধুর সাথে মিশে আপনি জিবা দিয়ে যখন চাটেন জিবা থেকে আরেকটা সেখানে অ্যাটাস্ট হয় বিশাল এক শক্তিধর শেফা কোরআন তো বলেছেই এই মধুর মধ্যে রয়েছে মানব জাতির যদি কোনো জিনিসের রোগ নিরাময় থাকে তাহলে তিনটা জিনিসে আছে মধ্যে কাপিং কাপিং চিনেন সিঙ্গাল লাগানো আধুনিক সিঙ্গাল লাগানোর সিস্টেম এখন আছে ঢাকায়ও আছে আমি কাতারে একজন আমাকে ফ্রি সিঙ্গা লাগিয়ে দিয়েছিল ওরা পাঁচশো রিয়াল নেয় জার্মানি থেকে যন্ত্রপাতি এনেছিল তো ওই সিঙ্গা লাগাবার পরে আমার শরীরটা যেন অর্ধেক পাতলা হয়ে গেছে এত বড় শেফা নবীজি বলেন সরু তাতে কাপিং কাপিংয়ের মধ্যে শেফা দুই সারবাতে আসাল মধুপানের মধ্যে সেফা আর কাইয়ে তিন বেনার অগ্নি থেরাপি ওই আগুন দিয়ে লোহাকে গরম করে ওটাকে সেঁক দেয় তো নবীজি বলছেন উম্মতি কাইয়া আমি আমার উম্মতকে অগ্নি থেরাপি থেকে নিষেধ করি ওই দুইটা এনাফ যা হোক প্রসঙ্গ কথা বললাম